Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো গাইস আজকে আমরা যাচ্ছি ইউপিতে একটা কি যেন বলে ওয়াটার পার্কে যাচ্ছি। তো ওখানে আমরা গিয়ে সুইমিংপুলে স্নান করব আর অনেক মজা করব গাইস। তো সো সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আজকে অনেক মজা হবে। তো গাইস হাম ইতনে লোক যা রহে, এক দো তিন চার লোক যা রহে। তো গাইস আমার চারপাশে দেখতে পাচ্ছ কত জমি কত ক্ষেত, মানে এখানে ইউপিতে বেশিরভাগ এখানে সবাই চাষবাস কাজ করে এবং চাষের কাজ করে, ওই কারণে এখানে বেশিরভাগ জমি দেখতে পাবে, সব পুরোটাই জমি, ভুট্টার ক্ষেত আর বিভিন্ন ধরনের ফসল এখানে চাষ করা হচ্ছে আর কি। সো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন বাইকে বসে আছি আর একদম চারজন বাইক একদম আঁটাআঁটি হচ্ছে আর সবাই মিলে আমরা কিন্তু এখন বাইক চলছে গাইস, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন যাওয়া স্টার্ট করে দিয়েছি। তো ওখানে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ জিনিসটা দেখাবো, তো সবাই দেখতে থাকো। চুল হাওয়াতে উড়ে এসে হাই করে দো সব গাইস। Hi guys. Guys এক ঘন্টা হলো বেরিয়েছি, এখনো কিন্তু পৌঁছাতে পারিনি। আর এত রোদ কি আর বলবো, রোদ্রে পুরো মাথা গরম হয়ে যাচ্ছে। দিয়ে কুসুরের রস খেলাম, খেয়ে একটু গাছের নিচে একটু দাঁড়ালাম যে একটু শরীরটা ঠান্ডা হয়ে যাক, এত গরমে। তো গাইস এখানে একটু রেস্ট করছি, তো রেস্ট করার পর আবার আমরা রওনা দিব। তো লাইভটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট, লাইভ না এটা ব্লগ, ভুল ভাল বলে দিতে লাগে।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি ওয়াটার পার্কের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে swimming full, আর এখানে সবাই কিন্তু স্নান করছে। আর এখানে আস্তে আস্তে আমাদের প্রায় বারোটা দুটো বেজে গিয়েছিল, অনেকটা টাইম হয়ে গিয়েছে। তো এবার আমরা স্নান করব। তো দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু কত মানুষ স্নান করছে, আর জলটা একদম অনেক মানে ঠান্ডা কুলকুল হয়ে আছে। আর রোদ, এত রোদ পড়ছে, গরম পড়ছে, কিন্তু জলটা খুবই ঠান্ডা হয়েছিল গাইস। আর এখানে সবাই একদম কাচ্চা প্যানে মানে চাড্ডি প্যানে প্যানে সবাই স্নান করছিল। আমার এটা দেখে খুবই হাসি পাচ্ছিল। তো কি আর করবো, কিছু করার নাই। আমি কিন্তু আমার মতো স্নান করলাম, মানে আমি কোনো কিছু মানে ওদের মতন খুলে খালে স্নান করিনি, আমি সব কিছু পরেই স্নান করেছি, ওরা জাস্ট খুলে স্নান করে।
आइसक्रीम खा रहे हैं हम लोग अभी, यहाँ पे पार्टी चल रहे हैं।
সো গাইস, আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে সবাই জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দেবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।